আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে তৃতীয় পর্যায়ে অরুণোদয় প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে ওজর আপত্তির বিষয়ে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। আসামের বন্যা নিয়ন্ত্রণের সুবিধার্থে রাজ্যের বেশ কয়েকটি স্থানে জলাশয় উন্নয়নের জন্য রাজ্যের জলসম্পদ বিভাগের পদক্ষেপ গ্রহণ। মাঙ্কি পক্সে আক্রান্ত বলে সন্দেহ করা লোকেদের নিরীক্ষণ ও পরীক্ষার জন্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে কেন্দ্রীয় সরকারের পরামর্শ এবং রাজ্যের কৃষি ও উদ্যান শস্য সহ অন্যান্য বিভাগের মন্ত্রী অতুল বরার আজ শিলচরে সংশ্লিষ্ট বিভাগের পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ। আগামীকাল তার হাইলাকান্দি ও করিমগঞ্জেও অনুরূপ অনুষ্ঠান। এবারে বিস্তারিত খবর। রাজ্যের তৃতীয় পর্যায়ের অরুণোদয় প্রকল্প রূপায়ণের জন্য এ সংক্রান্ত বিভিন্ন বিষয়ের খোঁজ খবর নিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ এক বৈঠকে মিলিত হয়েছেন। এই পর্যায়ে সাঁইত্রিশ লক্ষ মহিলা হিতাধিকারীর ব্যাংক অ্যাকাউন্টে মাসে এক হাজার দুশো পঞ্চাশ টাকা করে প্রদান করার লক্ষ্য ধার্য করা হয়েছে। মুখ্যমন্ত্রী আজকের বৈঠকে এই প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে যেসব নীতি নির্দেশনা পালন করতে হবে সে বিষয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, এবার এই প্রকল্পের আওতায় রাজনৈতিকভাবে সক্রিয় পরিবারগুলিকে এই প্রকল্পের আওতার বাইরে রাখার বিষয়টি নিশ্চিত করা হবে। এছাড়া প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে যাবতীয় ওজর আপত্তি দূর করার জন্য ফলপ্রসূ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে দুস্থ ও প্রান্তিক অঞ্চলের হিতাধিকারীদের শনাক্ত করার জন্য শক্তিশালী ব্যবস্থা গ্রহণেরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার কুড়ি সালে আরম্ভ করা এই প্রকল্পে প্রথম অবস্থায় উনিশ লক্ষ লোককে মাসিক আটশো তিরিশ টাকা করে প্রদান করা হয়েছিল। সম্প্রতি সাঁইত্রিশ লক্ষ লোককে এই প্রকল্পের মাধ্যমে উপকৃত করার লক্ষ্য নির্ধারিত করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, আসাম এই প্রকল্প রূপায়ণ করে মহিলা হিতাধিকারীকে প্রথমবারের মতো এ ধরনের অর্থ প্রদান করা রাজ্যগুলির অন্যতম হিসেবে পরিগণিত হয়েছে। দেশের বেশ কয়েকটি রাজ্য আসামের কাছ থেকে এই প্রকল্পের রূপরেখা গ্রহণ করেছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী সন্তোষ ব্যক্ত করেন। আগামী পনেরো সেপ্টেম্বর অনুষ্ঠেয় প্রত্যক্ষ নিযুক্তি পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার জন্য রাজ্য সরকার, আসাম পুলিশ ও জেলা প্রশাসনগুলি কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছে। এর জন্য প্রতিটি জেলায় বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে আসাম পুলিশ আজ এই পরীক্ষা নিয়ে ভুয়ো তথ্য দেবার অভিযোগে সুরত জামাল নামের এক ব্যক্তিকে আটক করেছে। রাজ্যে বন্যা নিয়ন্ত্রণে জলসম্পদ বিভাগ বেশ কয়েকটি স্থানে জলাশয় উন্নয়নের জন্য পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য নটি স্থান বাছাই করে প্রারম্ভিক গবেষণা ও ক্ষেত্র পরিদর্শনের কাজ অব্যাহত রাখা হয়েছে। আজ জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা বিভাগীয় মুখ্য বাস্তুকার এবং সব সংমণ্ডলের বাস্তুকারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে মিলিত হয়ে এ বিষয়ে আলোচনা করেন। এই আলোচনায় রাজ্য সরকারের বিশেষ মুখ্য সচিব সৈয়দ্দিন আব্বাসিও উপস্থিত ছিলেন। বৈঠকে রাজ্যের বন্যা ভূমিধসের সমস্যা নিয়ন্ত্রণের জন্য উপায় উদ্ভাবন সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়। জলসম্পদ মন্ত্রী এক্ষেত্রে আধিকারিক কর্মচারীদের গ্রহণ করা ভূমিকার প্রশংসা করেন।
কেন্দ্রীয় সরকার এমপক্স বা মাঙ্কি পক্সে আক্রান্ত বলে সন্দেহ করা লোকেদের নিরীক্ষণ ও পরীক্ষার জন্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে পরামর্শ দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এমপক্সকে নিয়ে জনস্বাস্থ্যের ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যায়ে উদ্বেগ সৃষ্টিকারী জরুরি অবস্থা ঘোষণা করার পর কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব অপূর্ব চন্দ্র এ বিষয়ে নির্দেশনা জারি করেছেন। এই পরামর্শে মন্ত্রণালয় এমপক্স সম্পর্কে ব্যাপক সচেতনতা সৃষ্টির উপর গুরুত্ব আরোপ করে এই ধরনের ঘটনা শনাক্ত হওয়া মাত্র অবগত করে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। এছাড়া এই রোগ নিয়ে জনসাধারণের মধ্যে যাতে আতঙ্কের সৃষ্টি না হয় এ বিষয়েও লক্ষ্য রাখতে বলা হয়েছে। মন্ত্রণালয় একই সঙ্গে জেলা ও রাজ্য পর্যায়ে প্রবীণ আধিকারিকদের দ্বারা গণস্বাস্থ্য ও চিকিৎসা ব্যবস্থার প্রস্তুতি সম্পর্কে পর্যালোচনা চালানোর পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া রাজ্যগুলিকে এ ধরনের রোগে আক্রান্ত লোকেদের শনাক্ত করে হাসপাতালে পৃথকভাবে রাখার ব্যবস্থা করা সহ এই রোগে আক্রান্ত বলে সন্দেহ থাকা লোকেদের জন্য প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী ও প্রশিক্ষিত মানব সম্পদ প্রস্তুত রাখতে বলা হয়েছে। চামড়ার রোগ, যৌন সংক্রমিত রোগের চিকিৎসা প্রতিষ্ঠান ও জাতীয় এইডস নিয়ন্ত্রণ সংস্থাসমূহের স্বাস্থ্যকর্মীদেরকে বিশেষভাবে সতর্কতামূলক নির্দেশ মেনে চলতে বলা হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব পরিস্থিতির উপর সূক্ষ্ম দৃষ্টি রাখা সহ রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে এক্ষেত্রে সব ধরনের সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনত্রিশে সেপ্টেম্বর আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মনের ভাব ব্যক্ত করবেন। এটি হবে অনুষ্ঠানটির একশো চোদ্দতম পর্ব। প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানের জন্য জনসাধারণের কাছ থেকে পরামর্শ চেয়েছেন। জনসাধারণ এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য এই শুল্কবিহীন নম্বরে ফোন করে প্রধানমন্ত্রীকে পরামর্শ প্রদান করতে পারবেন। সেই সঙ্গে নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাইগভ মুক্ত মঞ্চের মাধ্যমেও পরামর্শ প্রদান করা যাবে। অনুষ্ঠানটির আসন্ন পর্বের জন্য সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত পরামর্শ গ্রহণ করা হবে। আকাশবাণী, দূরদর্শনের সব নেটওয়ার্ক সহ আকাশবাণীর ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপের মাধ্যমেও উনত্রিশে সেপ্টেম্বর সকাল এগারোটায় এই অনুষ্ঠান প্রচার করা হবে। আকাশবাণী, দূরদর্শন নিউজ, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় ইউটিউব চ্যানেলের মাধ্যমেও এই অনুষ্ঠান প্রচার করা হবে। সামগ্রী সেবা কর পরিষদের চুয়ান্নতম বৈঠক আজ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের পৌরোহিত্যে নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ্য, চলতি বছরের জুন মাসে অনুষ্ঠিত এই পরিষদের পূর্বের বৈঠকে ইস্পাত, লোহা ও অ্যালুমিনিয়ামের সব দুধের ক্যানে বারো শতাংশ জিএসটি ধার্য করা হয়েছিল। বৈঠকে ভারতীয় রেল বিভিন্ন সেবাগুলিতে জিএসটি আরোপ না করার সম্ভাবনা প্রকাশ করেছিল। এই সেবাগুলির মধ্যে প্ল্যাটফর্ম টিকিট বিক্রি, রিটায়ারিং রুম, বিশ্রামস্থল এবং ব্যাটারি চালিত বাহনের সেবা ইত্যাদি রয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব অপূর্ব চন্দ্র আজ নতুন দিল্লিতে দেশের স্বাস্থ্য পরিকাঠামো ও মানব সম্পদ সংক্রান্ত দু হাজার বাইশ তেইশ বর্ষের বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছেন। এই প্রতিবেদনে প্রতি বছরের একত্রিশে মার্চ পর্যন্ত দেশের স্বাস্থ্য পরিকাঠামো ও মানব সম্পদের বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়। এসব তথ্যে সমগ্র দেশের স্বাস্থ্য পরিকাঠামোর ফলপ্রসূ পরিকল্পনা, নিরীক্ষণ ও পরিচালনার বিষয়ে জানানো হয়। এর পরিপ্রেক্ষিতে এই তথ্যসমূহ স্বাস্থ্যক্ষেত্রের অংশীদারদের জন্যও গুরুত্বপূর্ণ।
সুপ্রিম কোর্টে আজ কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে গত মাসের এগারো তারিখ একত্রিশ বর্ষীয় জনৈক চিকিৎসককে ধর্ষণ ও হত্যার সঙ্গে জড়িত মামলার শুনানি হয়েছে। সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে আগামী সতেরো সেপ্টেম্বর এই মামলার নতুন প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছে। এদিকে প্রধান বিচারপতি জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তারদের সবাইকে আগামীকালের মধ্যে কাজে যোগ দিতে হবে। তাদের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে না বলেও সুপ্রিম কোর্ট জানিয়েছে। ডাক্তারদের প্রয়োজনীয় সুযোগ সুবিধার কথা জেনে নিয়ে এই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে আজ আদালত রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে। এছাড়া ডাক্তারদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার কথাও বলা হয়েছে। এদিকে ডাক্তারদের আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিতে বলা হয়েছে। এছাড়া এই মামলার পরবর্তী শুনানির দিন আরজিকরের সামগ্রিক নিরাপত্তা সুনিশ্চিত করতে গ্রহণ করা পদক্ষেপগুলির বিষয়ে রাজ্য সরকার আদালতে জানাবে বলে পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী জানিয়েছেন। অন্যদিকে সিবিআই বলেছে, এইমস এবং অন্যান্য গবেষণাগারগুলিতে পৃথকভাবে এই মামলার ফরেন্সিক অধ্যয়ন করানো হবে। উল্লেখ্য, মুখ্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পার্ডিওয়ালা এবং মনোজ মিশ্রের বিচারপীঠ বিষয়টির উপর শুনানি গ্রহণ করেছেন। সলিসিটর জেনারেল তুষার মেহতা সিবিআইয়ের পক্ষ থেকে আদালতে হাজির ছিলেন এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে উপস্থিত ছিলেন প্রবীণ আইনজীবী কপিল সিব্বাল। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের কৃষি, উদ্যান শস্য, আসাম চুক্তি, পশুপালন ও পশু চিকিৎসা, সীমান্ত সুরক্ষা ও উন্নয়ন মন্ত্রী অতুল বরা আজ শিলচরে পৌঁছে কাছাড়ের জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে আয়োজিত এক পর্যালোচনা বৈঠকে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির সুষ্ঠু বাস্তবায়ন ও অগ্রগতি সম্পর্কে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি বরাক উপত্যকার তিন জেলা অর্থাৎ কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার উন্নয়নমূলক কাজকর্মের অগ্রগতি সম্পর্কে পর্যালোচনা করতে এসেছেন বলে মন্ত্রী শ্রী বরা জানান। এই পর্যালোচনা সভায় জেলার স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে জেলার হাসপাতালগুলির পরিকাঠামো ব্যবস্থা, কমিউনিটি হেলথ সেন্টার, মডেল হাসপাতাল, চা বাগানের হাসপাতাল ইত্যাদির বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। সভায় জেলার তিন পৌরসভা শিলচর, সোনাই ও লক্ষ্মীপুরের কাজকর্মের অগ্রগতি, জেলা কৃষি বিভাগ দ্বারা সরকারি বিভিন্ন প্রকল্পগুলির রূপায়ণ সম্পর্কে মন্ত্রীকে অবগত করানো হয়। মিজোরাম রাজ্যের সঙ্গে উপত্যকার তিন জেলার সীমান্ত সুরক্ষা সম্পর্কেও সভায় আলোচনা করা হয়। এছাড়া পশুপালন ও পশু চিকিৎসা এবং সমবায় বিভাগের কাজের অগ্রগতি নিয়ে পর্যালোচনা করা হয়। সভায় কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, পুলিশ সুপার নোমাল মাহাতো, জেলার দুই বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও মিহিরকান্তি সোম সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মন্ত্রী শ্রী বরা আগামীকাল হাইলাকান্দি জেলা সফর করবেন। তিনি আগামীকাল সকাল এগারোটায় হাইলাকান্দি জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। বেলা একটায় মন্ত্রী সাংসদ ও বিধায়কদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন এবং এরপর বিজেপি ও অগপ দলের কর্মকর্তাদের সঙ্গে আরও একটি বৈঠক করবেন। মন্ত্রী শ্রী বরা বেলা আড়াইটায় করিমগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবেন। আগামীকাল করিমগঞ্জ পৌঁছে মন্ত্রী শ্রী বরা বিকেল চারটায় জেলার সাংসদ, বিধায়ক সহ প্রশাসনিক কর্মকর্তা, বিভাগীয় প্রধান ও পৌরসভার কর্মকর্তাদের সঙ্গে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। এরপর দলীয় কর্মীদের সঙ্গে বৈঠকে মিলিত হয়ে রাত সাতটায় মন্ত্রী শিলচর ফিরে আসবেন। শিলচরের প্রগতিশীল নাগরিক মঞ্চের উদ্যোগে শিলচর শহরের সড়ক সংস্কার এবং জমা জলের দুর্ভোগ থেকে নাগরিক জীবন রক্ষার দাবি জানিয়ে আজ নরসিংটোলা ময়দান থেকে একটি প্রতিবাদী মিছিল বের হয়ে শহর পরিক্রমা করে। প্রতিবাদ মিছিলটি নরসিংটোলা ময়দান থেকে বের হয়ে Bhawal point, central road, Premtala হাসপাতাল রোড হয়ে রাঙ্গিরখাড়ি নেতাজি মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। বিক্ষোভ কার্যসূচিতে অবিলম্বে শিলচর শহরে উন্নত মানের সড়ক সংস্কার, পরিচ্ছন্ন পানীয় জল প্রদান, অবিলম্বে পৌর নির্বাচন অনুষ্ঠিত করার দাবি জানিয়ে প্রবীণ নাগরিক মঞ্চের সভাপতি দিলীপ কুমার দে, প্রাক্তন পুরপতি তমালকান্তি বণিক, সুভাষ বণিক প্রমুখ বক্তব্য রাখেন। মণিপুরী ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে গতকাল লক্ষ্মীপুরে আয়োজিত এক সভায় সম্প্রতি আসাম বিধানসভায় মণিপুরী ভাষাকে আসামের সহযোগী ভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করায় সন্তোষ ব্যক্ত করা হয়েছে। সংস্থার সভাপতি অধ্যাপক জি নরহরি শর্মার পৌরোহিত্যে আয়োজিত সভায় আসাম সরকারের এই সিদ্ধান্তের প্রতি সমর্থন জানিয়ে বিভিন্ন বক্তা আলোচনা করেন। হাইলাকান্দি রোটারি ক্লাবের উদ্যোগে এবছর জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে জেলার দশজন শিক্ষক শিক্ষিকাকে সংবর্ধনা জানানো হয়েছে। ক্লাবের সভাপতি বিভাভূষণ চক্রবর্তীর পৌরোহিত্যে আয়োজিত সভায় অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায় প্রদীপ প্রজ্বলন করে শিক্ষক দিবসের কার্যসূচির সূচনা করে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। করিমগঞ্জ এরালিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের রেড রিবন ক্লাবের উদ্যোগে আজ কলেজ প্রেক্ষাগৃহে এইডস ও অন্যান্য যৌনরোগ সংক্রান্ত একটি সচেতনতা কার্যসূচির আয়োজন করা হয়। কলেজ অধ্যক্ষা ডক্টর জয়শ্রী চক্রবর্তী প্রদীপ প্রজ্বলন করে সচেতনতা কার্যসূচির সূচনা করেন। পরে জেলা এইডস নিয়ন্ত্রণ আধিকারিক doctor B K Sarkar AIDS রোগের বিস্তার প্রতিরোধ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে সপ্তর্ষি কলা কেন্দ্রের শিল্পীদের দ্বারা পথনাটিকা পরিবেশিত হয়। করিমগঞ্জ জেলার দুর্লভছড়া ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে স্মার্ট মিটার বাতিলের দাবি জানিয়ে আজ দুর্লভছড়া শক্তি বিতরণ কোম্পানি লিমিটেডের কার্যবাহী বাস্তুকারের কার্যালয়ের সামনে বিক্ষোভ কার্যসূচি পালন করা হয়েছে। বিক্ষোভ কার্যসূচিতে অবিলম্বে স্মার্ট মিটার বাতিলের দাবি জানিয়ে জেলা কংগ্রেস কমিটি, মণ্ডল কংগ্রেস, মহিলা কংগ্রেস ও সেবা দল, তপশিলি বিভাগ, সংখ্যালঘু বিভাগের কর্মকর্তারা বক্তব্য রাখেন। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত নকআউট প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার ফাইনালে উঠেছে ভাটিরকোপা এফসি। স্থানীয় নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের সেমিফাইনাল খেলার ভাটিরকোপা এফসি সাত এক গোলে রেনবো ক্লাবকে পরাজিত করে। প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনাল খেলায় আগামীকাল আলগাপুর এফসি বিলপাড় একাদশের মুখোমুখি হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্যে তৃতীয় পর্যায়ের অরুণোদয় প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে ওজর আপত্তির বিষয়ে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর বিশ্ব শর্মার হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। আসামের বন্যা নিয়ন্ত্রণের সুবিধার্থে রাজ্যের বেশ কয়েকটি স্থানে জলাশয় উন্নয়নের জন্য রাজ্যের জলসম্পদ বিভাগের পদক্ষেপ গ্রহণ এবং রাজ্যের কৃষি ও উদ্যান শস্য সহ অন্যান্য বিভাগের মন্ত্রী অতুল বরার আজ শিলচরে সংশ্লিষ্ট বিভাগের পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ। আগামীকাল তার হাইলাকান্দি ও করিমগঞ্জেও অনুরূপ সভা। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।